নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব ওলকপি আলু দিয়ে কুচো চিংড়ি দিয়ে তরকারি। কিভাবে করব দেখাবো, তার জন্য দেখিয়ে দিই কী কী লাগবে। এই যে কুচো চিংড়ি, দেখুন কত সুন্দর টাটকা চিংড়িগুলো। কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। এখানে আছে আলু, ওলকপি, এই যে ওলকপি আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে মশলার জন্য তেল, গোটা জিরে, আদা, এখানে আছে ধনে পাতা, হলুদ গুঁড়ো, লবণ। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। উনুন আমি ধরিয়ে দিয়েছি। উনুনটা ভালো করে ধরতে ধরতে ততক্ষণে আমি গাছ থেকে লঙ্কা পেড়ে নিয়ে আসবো। আজকে গাছের লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করব। তাহলে চলুন লঙ্কাটা তুলে নিয়ে আসি। এই দেখুন আমাদের গাছের লঙ্কা, পুরো গাছটার মধ্যে লঙ্কা। আমি তুলবো লাল লঙ্কাগুলো যেগুলো পেকে গেছে। আর এই দেখুন পুরো ঝাঁক হয়ে গেছে লঙ্কায়। এখানে কালো লঙ্কা, আবার এদিকে দেখুন সবুজ লঙ্কা আছে, দেখবেন? এই দেখুন সবুজ লঙ্কা। আমি লাল লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এই যে সব লাল লঙ্কাই তুলবো। এই যে এই দেখুন এই আর একটা, এদিক দিয়েও তুলবো। এই যে প্রচুর লঙ্কা হয়েছে এই গাছটায়, আপনাদের এর আগেও দেখিয়েছিলাম। এই যে এদিকেও আছে। একটু বেশি করেই তুলবো, কারণ তরকারিতে আমি সব এই লঙ্কাই দেব। নিজেদের গাছের লঙ্কা তুলে তরকারিতে দিলে কার না ভালো লাগে বন্ধুরা। এই দেখুন, আর তুলবো না, এই কটাতেই আমার হয়ে যাবে। বন্ধুরা লঙ্কা তো তুলে নিয়ে এসেছি, এই যে লঙ্কা তুলে নিয়েছি। এদিকে দেখুন উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে গরম হোক, তারপরে চিংড়ি মাছটা দেবো। তেল গরম হয়ে গেছে। এই দেখুন চিংড়ি মাছটা ভালো করে বেছে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি।
এবার আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ। এবার ভালো করে চিংড়ি মাছটাকে কড়া করে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজতে ভাজতে মশলাটা বাটা শুরু করব। প্রথমে আমি জিরেটা বাটবো। জিরে আমার বাটা হয়ে গেছে। গাছ থেকে যে লঙ্কাটা তুলেছিলাম এই লঙ্কাটা বেটে নেব। একটু ধুয়ে নেব লঙ্কাটা। সব লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো। এবার বেটে নিচ্ছি। লঙ্কার সঙ্গে সঙ্গে আদাটাও নিয়ে নেব। এই যে দু টুকরো আদা, এটাও নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি কড়া করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইটা আমি আবার বসিয়ে দেবো। তেল দিয়ে দেবো কড়াইতে। বন্ধুরা, মশলা বাটতে বাটতে এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে নেব গোটা জিরে আর গাছের পাকা লঙ্কা দিয়ে আজকে আমি ফোড়ন দিচ্ছি। খুন্তি দিয়ে চিড়ে দিচ্ছি। ফোড়নটা একটু করে নেব, তারপরে আলু আর ওলকপিটা দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে, আলু আর ওলকপিটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দেবো। লবণ, এবার আমি ঢেকে দেবো। ঢেকে ভাজাটা করলে ভাজাটা ভালো হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। ঢেকে দিলাম। মশলাটা আমার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নেব। ওলকপি আর আলু ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো বাটা মশলা। এখানে আছে জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। একটু বাটিটা ধুয়ে দিয়ে দেবো। হলুদ দেবো, হলুদ, লবণ। এবার আমি ভালো করে কষাবো, আগে একটু মিশিয়ে নেব মশলাটা। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি নাড়বো। চিংড়ি মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি একটু চিনি দিয়ে দেবো। এই যে চিনি দিয়ে দিচ্ছি, অল্প করেই দেব। যারা খাবেন তারাই দেবেন, যারা না খান চিনি তারা দেবেন না। আমি কষিয়ে নিয়েছি তরকারিটাকে ভালো করে মশলা দিয়ে। এবার আমি জল দেব। জল দিয়ে দিলাম। আমি আর জল দেব না, এতটুকু দেব। এবার আমি তরকারিটা ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে নেব। কি সুন্দর ফুটছে। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। তার আগে একটু দেখে নেব ওলকপি সিদ্ধ হয়েছে নাকি দেখি। আলু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন ওলকপিও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দারুণ সিদ্ধ হয়েছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। এই যে কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা নামিয়ে নেব।
নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কুচো চিংড়ি দিয়ে ওলকপি আলু দিয়ে তরকারি একদম রেডি। দেখুন কত সুন্দর। বন্ধুরা, তাহলে তো দেখলেন কুচো চিংড়ি দিয়ে ওলকপি আলু দিয়ে কীভাবে তরকারিটা রান্না করলাম। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করব ভালো লাগবে। আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।